নমস্কার, bong kitchen with রূপালীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ঝিঙে আর বেসন দিয়ে এমন একটি পদ যেটা খেলে কিন্তু আপনি বারবার বানাবেন, আর এই গরমে কিন্তু এই পদটি খুবই উপকারী। যদি আজকের রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে কমেন্ট করে জানাবেন যে আজকের রান্নাটি আপনাদের কেমন লাগলো। তো সবার প্রথমে দেখুন, এই রান্নাটি করার জন্য আমি এখানে দুটো বড় সাইজের ঝিঙে নিয়ে নিয়েছি, সেটার খোসা ছাড়িয়ে এবার ঝিঙেগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। একটু ব্যাকা ব্যাকা করে কাটছি যাতে দেখতে একটু সুন্দর লাগে, কিন্তু ঝিঙেগুলোকে আপনারা বড় বড় করে কাটবেন, ছোট ছোট করে কাটলে কিন্তু রান্নাটা অসুবিধা হবে পরে, সেই জন্য ঝিঙেগুলোকে বড় বড় করে কেটে নিতে হবে। দেখুন, আমি ঝিঙেগুলোকে সবকটা বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকেও বড় বড় টুকরো করে কেটে নেব। তো আমি দেখুন অর্ধেক আলুটাকে তিনটে পিস করেছি। দেখুন কেমন মোটা করে কেটেছি, এরকম মোটা করে কাটতে হবে। এবার আলুগুলো যাতে কালো না হয়ে যায় তার জন্য সাথে সাথে জলে দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডাটা। ডাটাগুলোর প্রথমে খোসাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন, ডাটাগুলোর খোসা ছাড়িয়ে আমি কিন্তু আলুর মতোই যেরকম সাইজ আলুটার ঠিক সেই রকমই ডাটাগুলো কিন্তু লম্বা করে কেটেছি, ঠিক একই সাইজের। আর ঝিঙেগুলোও কিন্তু ঠিক একই সাইজের করে কেটেছি যাতে সবকটাকে একই রকম দেখতে ভালো লাগে সেই জন্য। তো আমি আলু আর ডাটাটাকে ধুয়ে নেব। তো এবারে দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি বেসন। বেসনটাকে প্রথমে আমি একটা বড় জায়গার মধ্যে ঢেলে নেব, তাহলে সুবিধা হবে। তো এখানে দেখুন খুব বেশি বড় বাটি না, এটা মাঝারি সাইজের বাটি। তো এবারে যাতে এই বেসনের মধ্যে কোনো গুটলি না থাকে সেই জন্য বেসনটাকে ভালো করে হাত দিয়ে একটুখানি এরকমভাবে গুটলিগুলোকে ছাড়িয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো আমি 2 চামচ ছোটো চামচের দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অর্ধেক ছোটো চামচ হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম অর্ধেক ছোটো চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি। চিনিটা দেবেন তাহলে স্বাদটা ভালো হবে। আর দিয়ে দিলাম ছোট অর্ধেক চামচ কালো জিরে। এবার সব কটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জায়গাতে কিন্তু আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার এই বেসনটাকে কিন্তু দুধ দিয়ে মেখে নেব। দুধ দিয়ে শক্ত করে মাখতে হবে। শক্ত করে বলতে যেমন আমরা আটা মাখি সেই রকম, কিন্তু আটার থেকে একটু নরম করে মাখলেই ভালো হয় এটা। তো দেখবেন দুধটা দেওয়ার সাথে সাথে যখন এটা মাখতে থাকবেন তখন কিন্তু হাতের মধ্যে এটা লেগে যাবে, চিপচিপে হয়ে যাবে। তো একটু আমি বেসন নিয়ে নিলাম, বেসন নিয়ে ভালো করে একটু হাতটাতে মাখিয়ে নিলাম। তো এরকম আপনাদের হয়ে যেতে পারে প্রথমেই সাথে সাথে। তো বেসন দিয়ে ভালো করে এটা নিয়ে আটার মতো করে একটু মেখে নেবেন। খুব বেশি শক্ত করবেন না ডোটা কিন্তু মাঝারি নরম করবেন, তাহলে কিন্তু খুব বেশি শক্ত হলে এটা ভালো হবে না।
তো আমি এখানে একটা দেখুন ডোয়ের মতো করে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি শক্ত না, দেখুন হাতটা কিন্তু আঙুলটা কিন্তু ডেবে যাচ্ছে এর মধ্যে। এইবার কি করবো, আমি একটু হাতটাকে ভালো করে ধুয়ে নিলাম, হাতের মধ্যে খুব লেগেছিলো সেই জন্য, নয়তো খুব অসুবিধা হচ্ছিলো। তো এইবারে হাতের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, নয়তো কিন্তু আবার আটকিয়ে যাবে, সেই জন্য একটু তেল দিয়ে এবার এটাকে ছোট ছোট লুচি যেরকম লেচি কাটা হয় না, লুচির মতো ঠিক সেই রকম সাইজের করে করে নেব। খুব বেশি লেচিগুলো বড় করবেন না, ছোট ছোট লুচির মতো করবেন বা তার থেকে অল্প একটুখানি বড় করতে পারেন, কিন্তু খুব বেশি রুটির মতো বড় বড় কিন্তু করবেন না। তো আমি দেখুন লুচির মতো সাইজের লেচিগুলোকে আমি করে নিয়েছি। এখানে আমার ওই এক বাটি বেসন থেকে 5টা কিন্তু হয়েছে লেচি। তো এইবারে আমি একটা লেচিকে গোল করে নিয়ে এটাকে ভালো করে চারিদিকটা একটু চেপটিয়ে চেপটিয়ে নিয়ে আমি কিন্তু মাঝখান দিকটা ফুটো করে দিচ্ছি। যেরকম মাছের দাগা দেখতে হয় না, ঠিক সেই রকমভাবে আমি এটাকে করে নিচ্ছি। এটা দেখতে সুন্দরের জন্য করে নিচ্ছি, তো আপনারা চাইলে গোল গোলও চ্যাপটা চ্যাপটাও রাখতে পারেন, কিন্তু এটা দেখতে সুন্দরের জন্য এটা মাছের পিসের যেরকম গাদা হয় না, ঠিক সেই রকমভাবে এটাকে গড়ে নিলাম আমি আকার দিয়ে। দেখুন প্রথমে একটাকে গোল করে নিলাম, গোল করে চারিদিকটা একটুখানি চেপে নিয়ে সামনের দিকটাকে একটুখানি মাঝখান দিয়ে ফুটো করে নিলাম। ফুটো করে নিয়ে ঠিক চারিদিকে চেপে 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 ঠিক মাছের গাদার আকারে এটাকে করে নিতে হবে, তাহলে এটাকে দেখতে সুন্দর লাগবে। তো সবকটা লেচিকে আমি এইভাবে মাছের পিসের আকারে কিন্তু গড়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি এগুলোকে ভাজার জন্য। তো আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা সর্ষের তেল দিয়েও করতে পারেন, সেটাতেও খুব ভালো হবে। তো তেলটাকে আমি একটু হালকা গরম করে নিলাম। তেলটাকে প্রথমে খুব বেশি গরম করবেন না, তাহলে কিন্তু এই মাছের পিসের আকারে যে বেসনগুলো করা হয়েছে সেটা কিন্তু পুড়ে যাবে। তো হালকা গরম করে নিয়ে এবারে এগুলোকে দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। এবার এটাকে লো টু মিডিয়াম হিটে ভালো করে দুই পেট ভেজে নিতে হবে। হিটটা কিন্তু লো টু মিডিয়াম রাখবেন, প্রথমেই হাই রাখবেন না, তাহলে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে, ভেতরটা কেমন একটা শক্ত শক্ত হয়ে যাবে। তো সেই জন্য লো টু মিডিয়াম হিটে এটাকে ভালো করে ভেজে নেবেন। আমি এটাকে উল্টে দিলাম যাতে উল্টো পিঠটাও ভালো করে ভাজা ভাজা হয়ে যায়, সেই জন্য। তো ভালো করে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠ লো টু মিডিয়াম হিটে ভেজে নেব। দেখুন আমি ভালো করে চারিদিকটা ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না, তাহলে আবার খুব শক্ত হয়ে যাবে বেশি ভাজলে। তো এবার এগুলোকে একে একে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে ফোড়ন। জিরেটাকে একটুখানি তেলের মধ্যে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু আর ডাঁটাগুলো। ঝিঙেটাকে পরে দেব, ঝিঙেটা দিলেই প্রথমে জল বেরিয়ে যাবে সেই জন্য। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ গুঁড়ো। এবার ভালো করে নুন আর হলুদটা আলু ডাঁটার সাথে মিশিয়ে নিয়ে আলু আর ডাঁটাগুলোকে না ভেজে নেব কিছুটা।
তো এগুলোকে ভেজে নেবো হালকা করে। তো দেখুন এগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবারে এর মধ্যে ঝিঙেগুলোকে দিয়ে দেব। দেখুন সবই কিন্তু মোটা মোটা করে কাটা, ঝিঙেগুলো বড় বড় টুকরো করে কেটেছি, আলুগুলো আর সবকটাকে দেখুন একই রকম লম্বা লম্বা দেখতে হয়েছে। ঝিঙেটা দেওয়ার পর এটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি 2 মিনিটের জন্য। তো এবার দেখুন 2 মিনিট হয়ে গেছে ঝিঙেটা দিয়েও নাড়াচাড়া করে নেওয়ার পর। এবার মাঝখানটা একটুখানি ফাঁকা করলাম, এর মধ্যে এবারে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। আমি এখানে খুব বেশি টমেটো দিইনি, অর্ধেক টমেটো দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি কিছু মশলা, ছোটো অর্ধেক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ছোটো অর্ধেক চামচ জিরের গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো ছোটো অর্ধেক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ছোটো অর্ধেক চামচ চিনি। যেহেতু এটা নিরামিষ তরকারি তাই চিনিটা দিলাম, তবে এটা সম্পূর্ণ কিন্তু অপশনাল। এবার যাতে মশলাগুলো পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম অল্প একটুখানি জল। এবার এই মশলাগুলোকে ভালো করে ঝিঙে আলু ডাঁটার সাথে মিশিয়ে নিয়ে 2 মিনিটের জন্য কিন্তু একটু হতে দেব, যাতে মশলাগুলোর একটা কাঁচা গন্ধ না বেরোয় সেই জন্য। আমি কিন্তু এখানে কোনো আদা ব্যবহার করিনি, আপনারা চাইলে আদা বাটা দিতে পারেন, তবে গরমের জন্য আমি খুব বেশি মশলাও ব্যবহার করিনি আর আদা বাটাটাও ব্যবহার করিনি। এবারে দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো আমি এটাকে খুব বেশি ঘন করব না, পাতলা পাতলা ঝোল করব, সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। তো জলটা এখন একটু কম লাগছে, সবজিগুলো ডোবেনি, সেই জন্য আমি এখানে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে মোট 1 গ্লাস মতো জল দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আপনারা যেমন স্বাদ অনুযায়ী নুন খান ঠিক সেরকম দেবেন। আমি ছোটো 2 চামচ নুন দিয়ে দিলাম। এবার নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলের সাথে এটাকে না 1 ফুট হতে দেব। তো এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে এটাকে 1 ফুট মতো হতে দেব। তো এটা 1 ফুট হয়ে গেছে, কিছুটা দেখুন সামান্য জলও একটু কমে এসছে। তো এটাকে নাড়াচাড়া করে নেব ভালো করে একবার। এবারে এর মধ্যে যে ভেজে রাখা বেসনগুলো ছিল সেগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু 1 ফুট হওয়ার পরে দিয়ে দেবেন, নয়তো কিন্তু শক্ত থেকে যাবে। আলু আর ডাঁটা কিন্তু গলবে, সাথে কিন্তু এটাও নরম হবে। এটা যদি আপনি পরে দেন তাহলে কিন্তু ভেতরটা খুবই শক্ত থাকবে, খেতে কিন্তু অসুবিধা হবে, ঝোলটা ঢুকবে না। সেই জন্য 1 ফুট হওয়ার পরেই কিন্তু এই ভাজাগুলোকে দিয়ে দেবেন। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না আলু আর ডাঁটা গলছে ততক্ষণ পর্যন্ত এটাকে হতে দেবো রান্না। তো দেখুন আমি এটাকে রান্না করে নিয়েছি।
আর রান্নাটা করার সময় কিন্তু এটাকে মিডিয়াম হিটে রান্না করবেন, হাই হিটে করবেন না। তো দেখুন আলু আর ডাঁটাটাও গলে গেছে। তো এবার আমি এটাকে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এটাকে হিটটাকে বন্ধ করে দেব। আপনি যেমন ঝোল রাখতে চান তেমনই রাখবেন, আমি একটু পাতলা রেখেছি। তো এবার এটাকে সার্ভ করে নেব। আজকের রান্নাটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে ধন্যবাদ রেসিপিটি পুরো দেখার জন্য। আর এইভাবে একবার এই তরকারিটি বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন।